বিপিএল দু হাজার পঁচিশ এই ভিডিওতে আমরা দেখে নেব সর্বশেষ আপডেটে সব কয়টি দলের চূড়ান্ত স্কোয়াড চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক ফরচুন ইকবল ওপেনিং ব্যাটসম্যান শাহিনা আফ্রিদি ফাস্ট বোলার নাজমুল হোসেন শান্ত অনডাউন ব্যাটসম্যান কাইল মায়ার্স ওপেনিং ব্যাটসম্যান মুশফিক রহিম উইকেট কিপার ব্যাটসম্যান মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার তৌহিদ হেদয় মিডল অর্ডার ব্যাটসম্যান ফাহিম আর্শাব স্পিন বোলার মাহমুদুল্লাহ রিয়াদ মিডিল অর্ডার ব্যাটসম্যান ডেভিড মিলার মিডিল অর্ডার ব্যাটসম্যান নাইম ইসলাম স্পিন বউলার নন্দ্রে বার্গার ফাস্ট বোলার আরিফুল ইসলাম অর্ডার ব্যাটসম্যান শহীদুল ইসলাম ফাস্ট বোলার জেমস ফুলার বোলিং অলরাউন্ডার এবাদত হোসেন ফাস্ট বোলার জাহানদাদ খান ফাস্ট বোলার রিষাদ হোসেন বোলিং অলরাউন্ডার পাথুম নিশাঙ্কা ওপেনিং ব্যাটসম্যান তাইজুল ইসলাম স্পিন বোলার আলী মোহাম্মদ ফাস্ট বোলার রিপন মন্ডল ফাস্ট বোলার প্রীতম কুমার মিডিল ব্যাটসম্যান তানভীর ইসলাম স্পিন বোলার চলুন এখন থেকে নেওয়া যাক রংপুর রাইডার্সের শক্তিশালী স্কোয়াড সৌম্য সরকার ওপেনিং ব্যাটসম্যান অ্যালেক্স হেলস ং নুরুল হাসান সুহানিপার ব্যাটসম্যানো ভালকর ইরফান শুকুর শেখ মাহেদি হাসান ব্যাটিং অলরাউন্ডার কমরুল ইসলাম রাব্বী ফাস্ট বোলার রেজাউর রহমান রাজা ফাস্ট বোলার এসএম গজনফর স্পিন বোলার স্টিভেন টের ওপেনিং ব্যাটসম্যান রাকিবুল হাসান স্পিন বোলার মোহাম্মদ সাইফুদ্দিন বোলিং অলরাউন্ডার তৌফিক খান তুষার মিড ডিল ব্যাটসম্যান খুশদিল শাহ ব্যাটিং অলরাউন্ডার আকিব জাবেদ ফাস্ট বউলার নাহিদ রানা ফাস্ট বউলার সিদ্দিকুল্লা আটাল ওপেনিং ব্যাটসম্যান সাইফ হাসান মিডল অর্ডার ব্যাটসম্যান ইফতিকার আহমেদ ব্যাটিং অলরাউন্ডার আজিজুল হাকিম তামিম রহমান ফাস্ট বউলার শাহাদাত হুসেন দিপু মিডিলিং ব্যাটসম্যানিং ব্যাটসম্যান ডিসিলবা মিড্রিল তঞ্জিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান মুকিদুল ইসলাম মুগ্ধ ফাস্ট বোলার লিটন কুমার দাস ং ব্যাটসম্যান মির হামজা ফাস্ট বোলার হাবিবুর রহমান সোহান মিডল অর্ডার ব্যাটসম্যান জনসন চার্লস ওপেনিং ব্যাটসম্যান আমির হামজা স্পিন বোলার রিয়াজ হাসান মিডল অর্ডার ব্যাটসম্যান আবুজায়দ চৌধুরী ফাস্ট বোলার থিসারা পেরে ব্যাটিং অলরাউন্ডার শাহান এস দেওয়ানি ফাস্ট বোলার জোহর খান স্পিন বোলার নাজমুল ইসলাম অপু স্পিন বোলার চলুন এখন দেখে নেওয়া যাক সিলেট স্ট্রাইকার্সের শক্তিশালী স্কোয়াড পল স্টাইলিং ওপেনিং ব্যাটসম্যান রনি তালুকদার ওপেনিং ব্যাটসম্যান জজ মুন্সি মিডল অর্ডার ব্যাটসম্যান আরাফাত ছানি স্পিন বোলার সামিউল্লা শেরওয়ানি মিডিল অর্ডার ব্যাটসম্যান জাকির হাসান মিডিল অর্ডার ব্যাটসম্যান জাকির আলী অনিক মিডিল অর্ডার ব্যাটসম্যান নাহিদুল ইসলাম স্পিন বোলার আরিফুল হক বোলিং অলরাউন্ডার কন ওয়াল মিডিল অর্ডার ব্যাটসম্যান নেহাদুজ্জামান স্পিন বোলার আলাউদ্দিন বাবু ফাস্ট বোলিং অলরাউন্ডার তানজিম হাসান সাকিব ফাস্ট বোলার রিস টপলি ফাস্ট বোলার রুয়েল মিয়া ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক খুলনা টাইগার্সের শক্তিশালী স্কোয়াড মেহেদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার মোহাম্মদ নওয়াজ ব্যাটিং অলরাউন্ডার রুবেল হোসেন ফাস্ট বোলার লুইস ক্রেগরি ব্যাটসম্যান নাইম শেখ ওপেনিং ব্যাটসম্যান আফিফ হোসেন ধ্রুবো মিডল মোহাম্মদ ফাস্ট বোলার ইমরুল কায়েস ওপেনিং ব্যাটসম্যান জিয়াউর রহমান ব্যাটিং অলরাউন্ডার মাহমুদুল হাসান জয় ওপেনিং ব্যাটসম্যান হাসান মাহমুদ ফাস্ট বোলার ওসানে থমাস ফাস্ট বোলার মাহফুজুর রহমান ব্যাটিং অলরাউন্ডার মাহিদুল ইসলাম অঙ্কন উইকেট কিপার ব্যাটসম্যান আহমেদ স্পিন বোলার আবু হায়দার রনি ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক চট্টগ্রাম কিংসের শক্তিশালী স্কোয়াড মোহাম্মদ মিঠুন ওপেনিং ব্যাটসম্যান ওসমান খান মিডল অর্ডার ব্যাটসম্যান মারুফ মৃধা ফাস্ট বোলার শামীম হোসেন মিডল অর্ডার ব্যাটসম্যান খালেদা আহমেদ ফাস্ট বোলার মইন আলী ব্যাটিং অলরাউন্ডার নাইম হাসান স্পিন বোলার হায়দার আলী মিডল অর্ডার ব্যাটসম্যান ওয়াশিং জুনিয়র ফাস্ট বোলার পারভেজ পারভেজিমন ব্যাটিং অলরাউন্ডার পারবেজোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান টমাস ওকেল ফাস্ট বোলার অ্যাঞ্জেলা ম্যাথুজ ব্যাটিং অলরাউন্ডার শরিফুল ইসলাম ফাস্ট বোলার আলিস আল ইসলাম স্পিন বোলার চলুন এখন দেখে নাও যাক দুর্বার রাশির শক্তিশালী স্কোয়াড তাসকিন আহমেদ ফাস্ট বোলার বেল খান ফাস্ট বোলার শানজামুল ইসলাম স্পিন বোলার মোহাম্মদ হারিস ওপেনিং ব্যাটসম্যান এনামুল হক বিজয় উইকেট কিপার ব্যাটসম্যান রায়ন বাল ব্যাটিং অলরাউন্ডার জিসান আলম ওপেনিং ব্যাটসম্যান আরাফাত মিনহাজ স্পিন বউলার এস এম মেহরব মিডল রোডার ব্যাটসম্যান সাব্বির হুসাইন মিডল রডার ব্যাটসম্যান ইয়াসির আলী মিডল রোডার ব্যাটসম্যান আকবর আলী উইকেট কিপার ব্যাটসম্যান হাসান মুরাদ স্পিন বউলার শপিউল ইসলাম ফাস্ট বউলার লহেরু সামারাকুন মিডল রোডার ব্যাটসম্যান সাদ নাসিম ব্যাটিং অলরাউন্ডার এই সাত দলের ভিতরে কোন দলের স্কট বেস্ট বলে আপনি মনে করেন এবং দু হাজার পঁচিশ বিপিএলে আপনি কোন দলকে সাপোর্ট করবেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল ধন্যবাদ